Hello everyone, Friday Friday
Hello everyone, happy Friday. Friday, finally Friday. আমরা মানডেতে এসছি না ট্রিপ থেকে, তারপরে আমরা কবে থেকে ভাবছি ফ্রাইডে কবে হবে। এত উইকডেজগুলো কাটে, এত ব্যস্ততা হয়, মনে হয় কখন ফ্রাইডে আসবে। এবার একটু দুদিন রেস্ট করবো আমরা। প্রচণ্ড হেকটিক গেল আমাদের last ten ten days last ten days প্রচণ্ড হেকটিক গেল।
আমরা টিম হর্টন থেকে খেতে পারি
এবার হচ্ছে ব্যাপারটা এই যে এটা হচ্ছে টিম হর্টন, দেখা যাচ্ছে কি? এই যে এটা হচ্ছে টিম হর্টন।
এখান থেকে
না খাবো না বাবা এখন, এই বাবা এদিকে যাবো আমরা।
প্লিজ।
হুম, যে টিম হর্টন, এই ইউনিভার্সিটির মধ্যেই, এই বিল্ডিংটার মধ্যেই একটা কফি শপ আছে। অ্যাবিবাবুর খুব ইচ্ছে ছিল যে এখান থেকে আজকে লাস্ট দিন কিছু একটা খাবে, কিন্তু প্রচণ্ড লাইন হয়েছে, ওই লম্বা লাইন পেরিয়ে।
প্রমিস করছি আমি পেশেন্ট হব।
না না বাবা এখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, এত লম্বা লাইন। চল আমরা আমরা বাইরে একটু খাবার বানিয়ে নিয়ে এসেছি, চল সেটাও ভালোই লাগবে। চলো, এই তো বাবা দাঁড়িয়ে আছে। এই যে ইউনিভার্সিটি, এখানে কি আমি এই গাছ দুটো কি একটু দেখে নি আমি, দেখবি? হ্যাঁ, রোজ আবিকে যখন ড্রপ পিক আপ করতে যাই তখন দেখতে পাই এখানে দুটো গাছ, এবার আপেল গাছ না চেরি গাছ বুঝতে পারি না। এই যে এই গাছ দুটো কি, রোজ যখন তোকে ড্রপ পিক আপ করি দেখতে পাই, কিন্তু সময় থাকে না। আজকে তাই দেখতে এলাম এটা কি। ও এটা অ্যাপেল গাছ, সারা গাছ ভর্তি আপেল হয়ে রয়েছে। এই যে এই একটা গাছ, আর তার ঠিক পাশে একটা আপেল গাছ। কেউ মনে হয় খায়ও না এই অ্যাপেল, অবশ্য অনেক আপেল আছে যে খাওয়া যায় না, সেটাও হতে পারে। সারা গাছ ভর্তি, ওই যে ওই গাছটা আর এই গাছটা ইউনিভার্সিটির মধ্যেই হয়ে রয়েছে এরকম। আমি দুদিন ধরেই ভাবছি এটা কি গাছ, চেরি গাছ না অ্যাপেল গাছ, গিয়ে দেখবো কাছ থেকে, কিন্তু এই রোজই তাড়াহুড়ো থাকে। এই যে দুটো অ্যাপেল হয়েছে একদম পুরো লাল টকটকে। চলো এবার আমরা বাড়ি যাবো না, এবার লাইব্রেরি যাবো। বাবাকে দেখতে পেয়ে কি করছে। এই যে আমি আবির জন্য খাবার বানিয়ে নিয়ে এসেছি, চিলি নাগেট। আরে চিলি চিকেনের মতন করেই, ড্রাই চিলি চিকেনের মতন করে একটু সস টস দিয়ে চিকেন নাগেট বানিয়ে নিয়ে এসেছি।
প্রচন্ড ভালো হয়েছে।
বাবা thank you. এখন এখন আবি এখন বাড়িতে যাবে না, এখন আবি যাবে হচ্ছে লাইব্রেরিতে, তারপরে সেখান থেকে তুই যাবি হচ্ছে তোর পাসপোর্টের জন্য ছবি তুলতে, তারপরে বাড়ি যাব।
লাইব্রেরি।
তারপরে গিয়েই আর সময় পাবে না খেতে, কারণ তারপরে আবার গিয়েই ও সুইমিং ক্লাস আছে।
হুম, হ্যাঁ
হ্যাঁ ভুলে গেছিস?
না, কখন থেকে সুইমিং ক্লাস?
ফাইভ থার্টি, দেরি আছে।
হ্যাঁ।
এখন এলাম লাইব্রেরিতে। অ্যাবিবাবু লাইব্রেরির একটা প্রোগ্রামে এনরোল করেছে। ওকে ওই চার উইক পাঁচ উইক কী কী সব গল্পের বই পড়তে পারবে, তারপরে একটা কোনো একটা গিফট পাবে বা কিছু একটা পার্টি মতন হবে এরকম। তো সেজন্য এখন লাইব্রেরিতে এসেছি। সামার রিডিং ক্লাবে সারা সপ্তাহে যা যা বই পড়েছে তার লিস্টটা হ্যান্ডওভার করলো।
আর এদিকে অ্যাবি একটা বই অনেকদিন ধরেই খুঁজছিল, তো রিকোয়েস্ট দিয়ে রেখেছিল। যখনই না লাইব্রেরিতে এরকম রিকোয়েস্ট দেওয়া থাকলে পরে যখন কেউ বইটা রিটার্ন করে তখন সঙ্গে সঙ্গে যে রিকোয়েস্ট করেছে তার জন্য হোল্ড করে রাখে। একটা সেকশানই আছে এরকম হোল্ড বুকগুলোকে রাখা থাকে। তো অ্যাবিরও একটা বই ছিল, সেটা নিয়ে নিল। আবার এদিক ওদিক বই দেখতে যাচ্ছিল, আমি বললাম না না একদমই না, আজকে আর হবে না, আজকে অনেক কাজ আছে, চল। একটু পাজল ছিল সেখানে একটুখানি দাঁড়ালো, দিয়ে তাড়াতাড়ি করে লাইব্রেরি থেকে বেরিয়ে গেলাম।
হয়ে গেছে লাইব্রেরির কাজ, বই পেয়ে গেছে অ্যাবিবাবু। এবার আমরা যাব এখান থেকে হচ্ছে ওর জন্য ফটো তুলতে। মানে ভেবেছিলাম যদি সময় করতে পারি তাহলেই ফটো তুলতে যাবো, না হলে পরে এই অ্যাবি এটা পার্কিং লট, এখানে এসে দাঁড়া বাবা, এখানে দাঁড়াবে পার্ক, এখানে যে কোনো সময় গাড়ি আসতে পারে। হুম, অ্যাবির একটা পাসপোর্ট সাইজ ছবি তুলতে হবে পাসপোর্টের জন্যই, ওর ইউএস পাসপোর্টটা এক্সপায়ার করবে, মানে ছোটোদের তো পাসপোর্ট দেওয়া হয় পাঁচ বছর পাঁচ বছর করে, তো অ্যাবির তো এই নভেম্বরে টেন ইয়ার্স হয়ে যাবে, তো পাসপোর্টটা এক্সপায়ার হয়ে যাবে অক্টোবর মাসে, তো সেই জন্য পাসপোর্টটাকে আবার রিনিউ করতে হবে। তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে ইউএস কনসুলেটে, তো সেই জন্য তার জন্য আবার পাসপোর্টের ছবি টবি সব তুলতে হবে, ডকুমেন্টেশন যেগুলো হয় আর কি সেগুলো সব ফিল আপ করতে হবে। আমাদের সময় বলতে তো শুধু উইকেন্ডই, তো একদম লিস্ট করে নিয়েছি উইকেন্ডে কোন দিন কি করব। বাজারও একদম বাড়িতে কিছু নেই, বাজারও করতে হবে, সেটা ওর সুইমিং ক্লাসটা হয়ে যাক তারপরে করব। আপাতত পাসপোর্টে যে ছবি তোলা সেটা একদম আমাদের বাড়ি থেকে কাছেই, তাই ভাবছি ওই কাজটা যদি একদম ঝুপ করে করে নেওয়া যায় তাহলে একটা কাজ হয়ে যাবে, না হলে আবার ওই সুইমিং ক্লাস থেকে তাহলে ডিরেক্টলি আমরা গ্রসারি করতে চলে যেতে পারবো, না হলে বাড়ির কাছে আবার এসে ওকে ছবি তুলে তারপরে আবার যেতে হবে। দেখা যাক। সুইমিং ক্লাসটা ভেবেছিলাম ফাইভ থার্টি, এখন দেখলাম ওটা ফাইভ ফিফটিন। নতুন ক্লাস স্টার্ট হয়েছে তো, মানে নতুন সেশনে ক্লাস হয়েছে, একদিনই গেছে, তারপরে তো আগের উইকে বেড়াতে গেছি, ওই জন্য এখনো টাইমটা সরবরাহ হয়নি। আর ছবি তোলা হলো না অ্যাবি এখন, আবার সেই সুইমিংয়ের পর, কারণ অমিত গিয়েছিল হচ্ছে ওই অ্যাবির ডকুমেন্টগুলোর জন্য একটা পোস্ট অফিস থেকে একটা এনভেলাপ কিনতে হবে, সেটা কিনতে গিয়েছিল, দিয়ে দেখলো রাস্তাটা আটকানো মাঝখানে, ওটা ঘুরে ঘুরে আসতে গিয়ে সময় চলে গেল। এক দু মিনিট এদিক ওদিক হলে পরেই আর টাইম বাঁচানো যায় না। ওই যে অ্যাবি যাচ্ছে এখন সুইমিং ক্লাসে, আমি আর যাচ্ছি না ওদের সাথে, কারণ আমি একটু রান্না করব। যদিও ফ্রাইডে বাইরে খেয়ে নিলেও হতো, কিন্তু এত বাইরে খেয়েছি আগের উইকেন্ডে, মানে গোটা উইক জুড়ে এত বাইরে খেয়েছি, এখন আর ইচ্ছে নেই বাইরে খাওয়ার। তো আমি একটু পাতলা ঝোল ভাত বানাই, তারপরে ওরা সুইমিং ক্লাসটা থেকে আসুক, তারপরে আমরা গ্রসারি করতে যাব।
বাড়ির ব্যাকয়ার্ড গার্ডেন থেকে এত বড় বড় সব জুকিনি তুলে নিয়ে এসেছি, এখন সব মেনুতেই মোটামুটি জুকিনি অ্যাড করা হবে। এই জুকিনিটা তো এত বড়, একদিনে খেয়ে শেষও করতে পারবো না। আজকে ভাবছি যা রান্না হবে সব জুকিনি দিয়েই রান্না করব। আর এতটাই বড় হয়ে গেছে এই জুকিনিটা, ওই লাউয়ের মতন ভেতরে পুরো বীজ হয়ে গেছে। নর্মাল মার্কেটে যে জুকিনিগুলো বিক্রি হয় সেগুলোতে কোনোদিনও বীজ দেখতে পাই না, একদম ছোট অবস্থাতেই তুলে তারপরে বিক্রি করে। তো এটা যখন এত বড় হয়েই গেছে, এটার প্রথমে বীজগুলোকে সমস্ত ফেলে দেবো, তারপরে একটুখানি ছোট ছোট স্লাইস করে কেটে একটা চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করব, আর একটা ভাবছি ওই গ্রেট করে একটু ঘন্ট মতন বানাবো।
এই চিজ গ্রেটারটা দিয়ে যদি গ্রেট করি তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু একটু সাবধানে করতে হয়, নাহলে মোটামুটি বেশিরভাগ সময় আমার এই চিজ গ্রেটার দিয়ে গ্রেট করার সময় হাতে কিছু না কিছুভাবে কেটে যায়। আজকে একদম কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে জুকিনি ঘন্টটা বানাচ্ছি। এরপরে একদিন বড়ি বা চিংড়ি মাছ দিয়ে বানাবো। আর মশলার মধ্যে তো শুধু হলুদ দিয়েছি, লঙ্কা বাড়িতে একটাও নেই, তার জন্য একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। ওদিকে জুকিনি আলু দিয়ে চিংড়ি মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। একটু নামানোর আগে ধনে পাতা অ্যাড করে দিলাম। আর এই জুকিনি ঘন্টও রেডি হয়েছে। এটা পুরো দেখতে একদম লাউ ঘন্ট বা পেঁপের ঘন্টর মতনই লাগছে। এটার মধ্যেও একটুখানি ধনে পাতা অ্যাড করে দিলাম। রান্না হয়েই গেছিলো, সেজন্য আমরা অ্যাবি যেই সুইমিং ক্লাস থেকে এসছে তখন আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আমার আরেকটু রান্না বাকি ছিল, আমি ওকে বললাম তাহলে ওই যে বাড়ির কাছে যে পাসপোর্টের জন্য ফটো তুলতে যাবে ওকে সেটা করিয়ে নিয়ে চলে এসো, তাহলে রান্নাটা হয়ে যাবে, একবারে খাওয়া দাওয়া করে বেরোবো। কসকো চলে এসেছি। আমি ভাবলাম আটটার সময় বন্ধ হয়, কিন্তু এইট থার্টি সময় আছে, আমরা সাড়ে সাতটার সময় ঢুকলাম, এনাফ টাইম আছে আমাদের কাছে বাজার করার জন্য। এই বাবু কাজে লেগে পড়েছে। তাহলে ঘুম পাচ্ছে বাবা? ঘুম পাচ্ছে? ভাত টাত খাইয়ে নিয়ে এসেছি, যদি ঘুম পেয়ে যায়। আমি চোখ দেখানো হয়েছে, নতুন চশমা নিতে হবে, সেম চশমাটাই নাকি ও নেবে। কি লাভ হবে এটা নিয়ে?
আমি ওটাই নেবো,
আমি ওটাই নেব। এত চশমা আছে, কোনোটা পছন্দ না, ওর ওটাই পছন্দ, ওটাই নেবে।
হ্যাঁ, because আমি এটার কন্টিনিউয়েশনটা রাখতে চাই।
দেখি এটা, এটারই নাকি কন্টিনিউয়েশন রাখবে। দেখতে হবে আগে এটা ছোট না বড় হয় নাকি অন্য কিছু পরে দেখ একটা।
না,
এখানে এত ভ্যারাইটি রয়েছে,
তাছাড়া হয়তো এটা একটু ভালো লাগছে, বাট ওটা তো স্কোয়ার স্কোয়ার, তো রাউন্ড না।
কোনটা দেখি। চলো, চশমা পছন্দ হলো না, এই যে অনেক চশমা দেখালো কিন্তু পছন্দ হলো না। ও এরকম রাউন্ডই নেবে, পারলে এটাই নেবে, তো সেটা আর পাওয়া গেল না। দেখি ওর বাবা চশমা চেঞ্জ করতে যাবে যখন, তখন সেই দোকানটায় গিয়ে যদি পাওয়া যায়। সাড়ে আটটায় বন্ধ হবে কসকো, তাই একটু ফাঁকা পাওয়া গেছে।
বাবা আজকে প্লিজ
চলো, প্রচুর বাজার হয়েছে। আইসক্রিম এখন খাবি? চলো তাহলে আমরা এখন আইসক্রিম খেতে খেতে ইন্ডিয়ান স্টোর যাবো। আজকে সব বাজার করেছি, সব দরকারি ছিল, মানে যে এই অ্যাভোকাডো অয়েলটা রান্না ইউজ করি ওটা শেষ হয়ে গেছিল, ডিম দুধ সব শেষ হয়ে গেছিল।
মামা সেলিব্রেট করো, মামা সেলিব্রেট করো, আমার একটাও এক্সট্রা জিনিস নিইনি।
কি এইটা ভালো বলেছে আমি আজকে। মামা সেলিব্রেট করো, আমরা একটা এক্সট্রা জিনিস নিয়ে নি। কসকোতে এলে কিছু না কিছু আমাদের এক্সট্রা জিনিস কেনা হয়েই যায়। এটা ভালো বলেছিস। তুই বই কিনিস নি, এটাও তো সেলিব্রেট করার মতন।
বই তো সবসময় কিনি না
হ্যাঁ, বই সবসময় কেনো না?
কস্টকো থেকে, সবসময় ইন্ডিগো থেকে কিনি।
হ্যাঁ, সবসময় কেনা। আজকে লাইব্রেরি থেকে নতুন বই তুলে এনেছিস বলে এখন। এটা হচ্ছে অ্যাবির ক্রিম। উনি আবার মাঝে মাঝে পাল্টান, সেটাফিল না হয়ে অন্য কিছু, দুটো আরো দুটো আছে, সেই দুটোর মধ্যে কোনো একটা। এবার গিয়ে দোকানে এবার হ্যাঁ না একটা অ্যাভিনো আছে না,
কার্কল্যান্ড আর সেটাফিলেরই আর একটা অ্যাভিনো আমি ইউজ
সামনে বাবা মুখটা দেখো, সামনে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে ভাবে কোনটা নেবে এইবারে, কোনটা টার্ন, তারপরে একটা গিয়ে তুলবে। মানে প্রচন্ড বিজ্ঞ বিজ্ঞ ভাব। চশমার ব্যাপারেও তো তাই, যা বলছে চশমা ওই দেখাচ্ছে আর কি, ওকে যে হেল্প করছে সে ও বারবারই বলছে হুম হুম, আর কি বলে যাচ্ছে, বলছে I want blue and round. এবার তার তো মোটামুটি ব্লু অ্যান্ড রাউন্ড খুঁজতে গিয়ে খুঁজেই যাচ্ছে, পাচ্ছে না। শেষে মানে অ্যাডাল্ট সেকশনে গিয়ে বলছে কি যেন বলে ফিফটি টু না,
আমি ফিফটি টু, হ্যাঁ
একটা সাইজ দেখে বলছে ফিফটি টু বা ফিফটি থ্রি তোমার মুখে ফিট করবে, তুমি ওইগুলো নিতে পারো। দাও এই আইসক্রিমটা আমি হাতে নিই।
ফিফটি থ্রি আর ফিফটি ওয়ান ওয়ার্ক করে।
চলো ice cream time.
Ice cream time, ice cream ice cream, you scream, ice cream for ice ice cream we ice cream you scream we ice cream for ice cream ice cream you scream we ice cream ice cream ice cream you scream we ice cream ice cream.
হ্যাঁ কস্টকো একদম ফাঁকা দেখ। হ্যাঁ এবার যাবো Indian store. এই যে তাও অনেক জিনিসই কেনা হয়েছে। Ice cream, ice cream, হ্যাঁ Tongue twister হয়ে যাচ্ছে। চল Indian grocery তো অনেক জিনিস কেনার আছে।
Ice cream you scream we ice cream ice cream.
আচ্ছা আইসক্রিম হ্যাগেনদাজের চকোবার, এটা আমাদের এখন সবার রিসেন্ট ফেভারিট হয়েছে। নে আজকে আমাদের কোনো ফ্যান্সি ডিনার হয়নি তো, আমরা খেয়ে এসেছি ঝোল ভাত, ফ্রাইডে স্পেশাল ডিনার হয়নি, তার জন্য এখন ডিনারের পরে ice cream, Friday special ice cream হচ্ছে।
Friday special ice cream.
ইন্ডিয়ান স্টোর থেকে প্রচুর বাজার করেছি আমরা। এই যে এক ব্যাগ আমি, ওই যে অ্যাবি বাবু, ওদিকে অমিত নিয়েছে। অনেকদিন ইন্ডিয়ান স্টোরে বাজার হচ্ছিল না ঠিকঠাক করে।
কস্টকোর থেকে বেশি বাজার,
কস্টকো থেকে আজকে বেশি বাজার হয়েছে। ওটাকে ওরম করিস না, ওটাকে মনে হচ্ছে না হেলতে দুলতে সে খেলনার বাক্স মনে হচ্ছে, মনে মনে করছিস তুই। চলো এবার বাড়ি যাব আমরা, প্রচুর বাজার হয়েছে, প্রচুর।
এবার বাড়ি যাবো আমরা।
হ্যাঁ এবার বাড়ি যাব আমরা। বাড়ি চলে এসেছি, এবার সমস্ত ইন্ডিয়ান বাজারগুলোকে গুছিয়ে রাখতে হবে। অনেক বাজার হয়েছে, কিছুই তেমন ছিল না, কাঁচা লঙ্কা একটাও ছিল না। এটা হচ্ছে সয়া মিনি চাঙ্ক, নিউটেলার দুটো প্যাকেট কিনেছি, আর ম্যাগিও শেষ হয়ে গেছিলো, ম্যাগিটাও কিনে এনেছি। আর একটা ওই মিক্স ভেজ পরাঠা, ফ্রোজেন পরাঠার একটা প্যাকেট কিনে এনেছি। এটা না মাঝে মাঝে খুব দরকার হয় অফিসের সময়, দুপুরবেলাতে যখন খুব কাজের চাপ থাকে, তখন যদি এটা থাকে হাতের কাছে একটুখানি, তাও এপিট ওপিট সেঁকে নিয়ে খেয়ে নেওয়া যায়। স্পেশালি এখন তো অ্যাবি সামার ব্রেক, বাড়িতেই থাকে দুপুরবেলাটা, তখন খুব দরকার হয়। আর এটাও একটা পরোটার প্যাকেট, লেখা আছে ফ্লেকি পরোটা, ওই লাচ্ছা পরোটার মতনই অনেকটা হবে। আর এই পরোটাটা কেনার মেন কারণ হচ্ছে এই যে ব্র্যান্ডটা। আমরা যখন প্রথম ইউএসএতে এসেছিলাম, আমি আর অমিত দুজনই আলাদা জায়গাতে থাকতাম দুজনই, কিন্তু তখন না এই ব্র্যান্ডের পরোটাটা খুব পপুলার ছিল, তখন কিনে এনে রাখতাম। আর মোটামুটি অফিস লাঞ্চে কিছু একটা সবজি বা কিছুর সাথে এই পরোটাটা নিয়ে যেতাম। ফ্রোজেন পরোটা সকালে উঠে একটুখানি ভেজে নিয়ে তারপরে চলে যেতাম অফিসের লাঞ্চে নিয়ে যেতে, কারণ তখন সদ্য সদ্য আর কি বাইরের খাবার অ্যাডজাস্ট করতেও তো সময় লাগে না এখানকার খাবার দাবার। তখন এটাই আমাদের একদম মানে মোটামুটি কমফোর্ট ফুড ছিল অফিস লাঞ্চের জন্য। এখন আমাদের বাড়ির কাছের ইন্ডিয়ান স্টোরগুলোতে এটা খুব একটা এখন আর পাওয়া যায় না, তাই আজকে দেখতে পেয়ে নিয়ে এসেছি একটা বড় প্যাকেট। একটা ঝালমুড়ির প্যাকেটও নিয়ে এসেছি। আর অনেক দিন ধরেই চানাচুর কেনা হয় না, বেশ অনেক দিন পর চানাচুরও কিনে এনেছি একটা প্যাকেট। আর আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে মুখ শুদ্ধি। এটা পরপর দুবার কিনলাম, এর আগেও একটা কৌটো কিনে এনেছিলাম। এটা বেশ খাওয়ার পরে একটুখানি মুখে দিলে পরে বেশ ভালো লাগে খেতে। পানির কিনে এনেছি দুটো প্যাকেট। পানির অবশ্য আমাদের বাড়ির একদম কাছে যে স্টোরটা আছে সেখানেও এখন সবসময় পাওয়া যায়। আর এখানে আবার মালাই পানির, এমনি রেগুলার পানির দুটো পাওয়া যায়। আর তাছাড়া পানির হালকা করে ভেজে ফ্রোজেন করে প্যাকেটের মধ্যে সেটাও পাওয়া যায়। আর এটা হচ্ছে একটা মিষ্টি আমের আচার, কাঁচা আম ওই একদম শ্রেড করে তারপরে গুড় দিয়ে বানানো। এটা আমরা মোটামুটি পরোটা বা ইডলি এসবের সাথে খেতে পছন্দ করি, তাই নিয়ে এসেছি। আর একটা ঝাল আচারও নিয়ে এসেছি। এটা হচ্ছে ওই no onion no garlic pickle. তো এটা আমাদের ওই মঙ্গলবার দিন ভেজ খাওয়ার দিনকে দরকার হয়। এর আগে একটা ছিল মিক্স ভেজ আচার, এবারটা নিয়ে এসেছি লাইম চিলি পিকেল। আর নিয়ে এসেছি পোস্ত। পোস্ত ছাড়া তো চলবেই না, পোস্তটাও শেষ হয়ে গেছিলো, তাই একটু পোস্ত নিয়ে এলাম। আর এটা হচ্ছে আমসত্ত্ব। আমসত্ত্বটাও অনেক দিন পর দেখলাম, নিয়ে এলাম, একটু চাটনির মধ্যে দিলে বেশ ভাল লাগে। আর বেশ কয়েক রকমের বেকারির বিস্কিট নিয়ে এসেছি। এটা হচ্ছে আজওয়াইন বিস্কিট, এটা চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। আর নিচের ওটা হচ্ছে টোস্ট বিস্কিট, কিন্তু চকলেট চিপ দেওয়া। এটা অ্যাবির খুব পছন্দ, তাই নিয়ে এসেছে। কিন্তু এটা ওই চকলেট চিপটা দেওয়া আছে তো, চায়ের সাথে খেতে এই টোস্টটা একদমই ভালো লাগে না। আর একটু এলাচ শেষ হয়ে গেছিলো, সেটাও নিয়ে এসেছি। আর এটা হচ্ছে ওই সাদা গোলমরিচ যেটা, সেটাও নিয়ে এসেছি। আর ম্যাগির টমেটো কেচাপ কিনেছি, এটার একটা নো অনিয়ন নো গার্লিক হয়, সেটাও খুঁজছিলাম কিন্তু সেটা পেলাম না, তাই এটাই নিয়ে চলে এসেছি। একটু সবজি কিনেছি, কুমড়ো কিনেছি, আর এই বিরিয়ানি মশলা, এটা অ্যাবি যখনই দোকানে যাবে কিনবেই। একটা পাঁচ লিটারের সর্ষের তেলের জার নিয়ে এসেছি। এখানে না সর্ষের তেলের গায়ে সবসময় এরকম লেবেলে লেখা থাকে এক্সটার্নাল ইউজ অনলি। হয়তো সর্ষের তেল মানে যে কোনো তেল খাবার জন্য এডেবল করতে গেলে পরে যে ক্রাইটেরিয়া সেগুলো হয়তো ম্যাচ করতে পারে না, তো সেই জন্য লেখা থাকে এক্সটার্নাল ইউজ অনলি। সর্ষের তেল যেহেতু লোকজন মানে স্কিনের জন্য ইউজ করে, গায়েও মাখে, তো সেই জন্য সেটা লিখেই সেল করা হয়। তবে আমাদের বাঙালি কিছু স্পেশাল আইটেম তো আবার সর্ষের তেল ছাড়া একদমই হবে না, তাই আমরা এটা খাবার জন্য ইউজ করি। আর লেখা আছে এখানে ইন্ডিয়ান কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। এখানে এক লিটার সর্ষের তেল বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী দাম মোটামুটি এই আট ডলার থেকে ন ডলারের মতন হয়, মানে এই সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকার মতন হয়।
হলো বাজার টাজার সব গোছানো, আর এমনি কিচেনের কাজ তো বাকি সব গুছিয়েই গেছিলাম। রান্না টান্না করে খাওয়া দাওয়া করে ডিশওয়াশার চালিয়ে দিয়েই বেরিয়েছি, কারণ আমরা সাতটার সময় বেরিয়েছিলাম। এখন এটা নিয়ে বসেছি। আমসত্ত্ব আছে, আমসত্ত্বটা আর খেলাম না। আর এই যে এটা হচ্ছে এই যে মুখ শুদ্ধি, ওটা একটুখানি খাবো। খাবি না? ওর সব পছন্দ না। আমি মিষ্টি জাতীয় জিনিস একদমই কম পছন্দ করে, একমাত্র চকলেট আর আইসক্রিম। আগের যে কৌটোটা কিনেছিলাম সেটা শেষ হয়ে গেছে, এটার মধ্যে একটা ছোট্ট এরকম পুচকে স্পুন দিয়ে রেখেছিলাম, ওটা খাওয়ার পরে একটুখানি মুখে দিতে বেশ ভালো লাগে। যে অনেক রকম ভ্যারাইটি ছিল, সুপুরি সুন্দর দেখলাম আজকে। এই ইন্ডিয়ান স্টোরটা অ্যাকচুয়ালি বড়, আপনাদের বাড়ির কাছে যে ইন্ডিয়ান স্টোর আছে দুটোই বাড়ির কাছে খুব ছোট ছোট, তো জন্য যখন বেশি জিনিসপত্র কেনার থাকে ওই ইন্ডিয়ান স্টোরটায় চলে যাই। আর ওটা যেহেতু বড়, মানে ওটার কালেকশানগুলো সব ভালো থাকে। তো ওই মুখ শুদ্ধি টাইপের জিনিসের একটা পুরো জায়গা আছে, সেই জায়গাটা জুড়ে পুরো ওপর তাকে নিচের তাকে সব মিলিয়ে এরকম বিভিন্ন ভ্যারাইটির জিনিস আছে। আর দেখলাম তার মধ্যে ওই সুপুরি কোনোটা হচ্ছে থিন স্লাইস, মানে একটু থিন স্লাইস কিন্তু এই হাফ সার্কেল টাইপের, কোনোটা আবার একদম সরু সরু স্টিকের মতন, ওরকম করে কৌটোতে করেও বিক্রি করছে। চলো অ্যাবি ঘুমিয়ে পড়ো, এর আবার কালকে সকালে ওঠা আছে, বাবু খেলতে যাবে কালকে সকার ম্যাচ, তাই তো? মানে ও যেখানে খেলে সেখানে না, কালকে একটা অন্য জায়গাতে একটা ফেস্টিভ্যাল আছে, ফেস্টিভ্যাল না একটা স্পোর্টস ইভেন্ট আছে, সেখানে খেলতে যাবে। তো প্রথমে তো আমরা ভেবেছিলাম সাড়ে আটটার মধ্যেই বোধহয় বেরোতে হবে, কিন্তু ওরা জানালো যে না, বাচ্চাদের দশটার সময় গেলেই হবে। তো একটু দেরি করে উঠবো ঘুম থেকে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
আর মজা করো।
টাটা। আমি বলছি আর মজা করো।